আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদের হাতে গঠন করা উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও সভা অনুষ্ঠিত।
স্লোগানে মুখরিত হয়েছিল সুনামগঞ্জের প্রতিটি কণ্ঠ।
সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের প্রতিবেদনে বিস্তারিত। উপজেলা পরিষদ দিবস উপলক্ষে নতুন বাংলাদেশের স্থপতি পল্লীবন্ধু আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদের হাতে গঠন করা উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও জেলা জাতীয় পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলের নেতৃত্বে শহরের উকিল পাড়াস্থ দলের কার্যালয়ের সামনে থেকে গণমিছিলটি বের হয়। মিছিলটি শহরের ট্রাফিক পয়েন্ট, কালীবাড়ি সহ বক পয়েন্ট হয়ে উকিলপাড়াস্থ প্রেস ক্লাবে এসে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক নজির হোসেন মাস্টারের সভাপতিত্ব ও জেলা জাতীয় পার্টির সদস্য এমদাদুল হক দিলরব ও হুমায়ুন রশিদের যৌথ সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জাতীয় পার্টির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ও সাবেক ভিপি সাইফুর রহমান শামসু। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনের লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট NazmulHudaHimel. সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাতীয় কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার আব্দুল আউয়াল, জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন অভি, জামালগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি এ এস ফারুক আহমেদ, দোয়ারবাজার উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক নূর হোসেন মোহাম্মদ আব্দুল কুদ্দুস, শান্তিগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি হারুন মিয়া সহ অন্যান্যরা। সভায় প্রধান বক্তার বক্তব্যে সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট NazmulHudaHimel বলেছেন, আমাদের নেতা জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে উনিশশো বিরাশি সালে রাষ্ট্র ক্ষমতায় আসার পর উনিশশো চুরাশি সালে বিকেন্দ্রীকরণের মাধ্যমে জেলা থেকে উপজেলা পরিষদ গঠন করা হয়েছিল।
হুসাইন মোহাম্মদ এরশাদ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত উপজেলা উপজেলা দিবসের উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় একটা কথা বলে আমি শেষ করে দিতে চাইবো, বেশি দীর্ঘ করব না। বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত ছিল উপজেলা গঠন। এই উপজেলা গঠনের মাধ্যমে তৃণমূল পর্যায়ে প্রতিটা মানুষের কাছে সরকার পৌঁছে যেতে পারছে, রাষ্ট্র পৌঁছে যেতে পারছে, মানুষ ঘর থেকে বের হয়ে রাষ্ট্রে পাইছে, তার একটা প্রয়োজন, তার একটা দরকার, তার একটা সমস্যা এই উপজেলার মাধ্যমে সবকিছু সমাধান করতে পারছে।